হ্যালো বন্ধুরা, আজ রান্না করলাম শিমের বিচি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে একটি প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। এবার দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ, 1 চা চামচ লবণ, 1 চা চামচ রসুন। এবার সব কিছু একসাথে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, অর্ধেকটা টমেটো কেটে নিয়েছিলাম। এবার আবারও সব কিছু একসাথে সিদ্ধ করব। এবার দিয়ে দিলাম এক বাটি শিমের বিচি। শিমের বিচিটা আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। অল্প একটু পানি দিয়ে রান্না করব। আমার পানি দেওয়া মেশানো শেষ। এবার ঢেকে রান্না করব 10 মিনিটস। 10 মিনিটস পরে এটা আমার রান্না অনেকটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ট্যাংরা মাছ, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজের ডাঁটা কুচি। সব কিছু একসাথে মেশাবো। মেশানো হয়ে গেছে। এবার ঢেকে রান্না করবো আরও 10 মিনিটস। এটা আমার রান্না কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।